আসসালামু আলাইকুম। আজকে রাজুক প্ল্যান পাস, অর্থাৎ রাজুক ৮তলা, রাজুক ১০ তলা প্ল্যান পাস ৮ কাঠা জমির একটা ভিডিও দেখাবো। আমি এখন আশেপাশের দৃশ্যগুলো দেখাচ্ছি। আশেপাশের যে ভবনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ভবনই বহুতল বিশিষ্ট ভবন। এই জমিটা হচ্ছে এই অত্র এলাকাটাই একটা রেসিডেন্সিয়াল এরিয়া। এখানে জমির দামও মোটামুটি ভালো এবং শেয়ারের দামও মোটামুটি খুবই ভালো। এই যে জমিটা দেখাচ্ছে, এই জমিটার সামনের রাস্তাটা হচ্ছে ১৬ ফিট, অর্থাৎ ১৬ ফিট রাস্তায় অ্যাটাচ ৮ কাঠা জমি। এই যে আমি রোডটা দেখাচ্ছি, এই রোডটাই হচ্ছে ১৬ ফিট এবং এই রোডটা দিয়ে শুধু ৫ মিনিট পায়ে হেঁটে গেলেই বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ, অর্থাৎ কলেজ ক্যাম্পাসটা একেবারে সামনে। অর্থাৎ কলেজ ক্যাম্পাসের সামনে এই ৮ কাঠা জমি বিক্রি হবে ১৬ ফিট রাস্তা অ্যাটাচ। জমিটা এই যে জমিটা থেকে যে আমি ভবনগুলো দেখাচ্ছি, এই এরিয়াটা, এই যে জমিটাই, এটাই বিক্রি হবে। আর এই যে ভবনগুলো দেখাচ্ছি, অর্থাৎ অত্র এলাকায় প্রত্যেকটা ভবনই হচ্ছে ১০তলা, ১২তলা, ১১তলা এরকমের। অর্থাৎ যদি ৮ কাঠাও জমি হয় তাহলে G+9, এখানে G+9 প্রতি ফ্লোরে ৪টা করে ইউনিট, G+9 প্রতি ফ্লোরে ৪টা করে ইউনিট। এই জমিটাই বিক্রি হবে, রাজুক plan pass, G+9 approval নেওয়া। জমিটা নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে আমি জমিটা দেখাচ্ছি, এই জমিটাই বিক্রি হবে। এখানে কিন্তু আশেপাশে সবগুলো ভবনই, একদম আশেপাশেই হচ্ছে সবগুলো ভবন বহুতল বিশিষ্ট ভবন। এখানে যদি আপনি জমিটা নেন, অর্থাৎ প্রতি ১১০০ থেকে ১২০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মূল্য, শেয়ারের মূল্য আছে ১৩ থেকে ১৫ লক্ষ টাকা। খুব সুন্দর একটা লোকেশন। আর এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকার কারণে এখানে ভাড়ারও খুব চাহিদা এবং ফ্ল্যাটেরও খুব চাহিদা। যদি কেউ ডেভেলপার হিসেবে নেন অথবা শেয়ারে নেন তাহলে এই প্লটটা নিতে পারেন। জমিটার কাগজপত্র 100% ভালো আছে এবং সুলভ মূল্যেই নিতে পারবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন।